আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের আজকে লাইভে আসার একমাত্র কারণ হলো সময় সময় কিছু কথা নিয়ে। সারা বাংলাদেশে একটা মিথ্যা গুজব রটানো হচ্ছে যে গত 5 তারিখে ছাত্র আন্দোলনের মাধ্যমে যে সরকার পতন হয়েছে, স্বৈরাচার সরকার, তারপর থেকে বাংলাদেশের বিভিন্ন সংখ্যালঘুদের বাড়ি ঘর মন্দির একটি কুচক্রী মহল কিছু বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছেন। বিশৃঙ্খলা চেষ্টা ফায়তারা করার সুযোগ যেন না পায়, এজন্য সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশ জামাতে ইসলামী আরও অন্য অন্য রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনগুলো, হেফাজত ইসলামের ছেলেপেলেগুলা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা তাদের মন্দির পাহারা দিচ্ছে, বাড়িঘর পাহারা দিচ্ছে। তারপরও বিভিন্ন মিথ্যা কথা রটাইতেছেন বিভিন্ন কুচক্রী মহল। আপনারা সাবধান থাকবেন। পৃথিবীতে এরকম কোনো ভদ্র সমাজ নাই, পৃথিবীর এরকম কোনো ভদ্র রাষ্ট্র আমি দেখি নাই যে সংখ্যালঘুদের বাড়িঘর, মন্দির, তাদের বিভিন্ন সামাজিক কার্যক্রম পাহারা দেয়। এরকম পৃথিবীতে কোনো নজির নাই। বাংলাদেশের মুসলমানদের ছাড়া আমি অন্য কাউকে দেখি নাই। এজন্য বলবো, আমরা মিথ্যা কেউ গুজবে কান দিবেন না। সারা বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সংখ্যালঘুরা খুবই ভালো আছেন। আপনারা মনে রাখবেন, কোনো ষড়যন্ত্র আপনাদের কাজে আসবে না। আমরা এই দেশে দ্বিতীয়বার স্বাধীনের পরে, ৭১-এ স্বাধীনের পরে এবং দ্বিতীয়বার 2024-এ ছাত্র আন্দোলনের স্বাধীনের পরে দেশ খুব ভালোই আছে, ভালোই থাকবে আমাদের বিশ্বাস। আমি বলবো সমস্ত ইসলামী সংগঠনগুলো যারা আছেন, ইসলামী দলগুলা, ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এবং বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে যেভাবে আমরা পাহারা দিচ্ছি পুরো জাতিকে, ইনশাআল্লাহ অচিরে ইসলামের পতাকা এদেশের সংসদ ভবন থেকে সব জায়গায় উঠবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।